Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি আমি আজকে। আর উঠে
जैसा कि आप देख सकते हैं, पिछले करीब 4 घंटों से बारिश हो रही है और बिजली चमक रही है, बादल गरज रहे हैं। उसके अलावा सब कुछ पूरी तरह से
জল চলে এসেছে।
भीग चुका है। ये माहौल आपकी हिम्मत और आपके जोश को हरा सकता है।
এসে পড়লাম, এসে আমার মুখটা ধুয়ে নিলাম। মুখটা ধুতে একটু সময় লেগেছে, তো মুখটা ধুয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে নিলাম, তারপরে কোলগেট নিয়ে নিলাম। তারপরে এই যে দেখতেছেন, এটার সাথে একটু সময় নাটক করতেছিলাম। তো নাটক করতে আসলাম, নাটক করতে করতে এটা আমার গলাটা ইয়া ঝুল্লা করছে, তো ঝুলতাছে আমার গলার মধ্যে, তো আমিও গলা লইয়া ঝুলতাছি। তো ও হচ্ছে আমার বোনের মেয়ে, তো জানোই। তারপর দিকে কি করলাম, আমি মুখটা ধুইয়া, তারপরে দিকে মুখটা ধুইয়া লইলাম, ধুইয়া তারপর তোমরার সাথে আবার দেখা করলাম। দাঁড়াও, মুখটা ধুইয়া লই, হ্যাঁ, তারপর এখন তোমাদের সাথে আবার দেখা করলাম। মুখ মুছার লেগে কিছু পাইতেছিলাম না। তারপরে গেলাম কাপড়ের কিনারে গিয়া আমার একটা গেঞ্জি তুললাম, তুললা মুখটা একটু মুছা লইলাম, মুছার পরে তারপরে দিকে এটার লগে আইয়া আবার এটার লগে আইয়া খেলতে আসলাম। এর মধ্যে এটা আমার কি কইছে একবার শুনেন তো। আমি তো এটা কইছি, জল হয়ে গেছে, কি হইছে বৃষ্টি দিয়া? তাই কয়, ফ্লাড কইতে পারবে না তো, মানে বন্যা, ফ্লাডটা কইতে পারবে না, তাই কয় ঠ্যাং হয়ে গেছে, ঠ্যাং। তারপরে যে ওইটা কয় আমারে, যা কইতে আসলো যে আমরা ফালাই দিমু, তো তাই ওটা কইতে হালাই দিমু। তো তাহলে একটু ফুংটামি করতে আসলাম, তো ফুংটামিটা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে তারপরে দিকে আবার দেখা হইব।
এ কি ভাষা? হালাই দিব? হালাই দিব, এটা কি ভাষা আবার? হ্যাঁ?
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণিমা।
তো এখন ফুংটামি উংটামি শেষ করলাম, তো পেটো তো বেজান লাগি গেছে, ইন্দুর দৌড়াইতাছে, তো কি করবো? তারপর ভাইয়ে আমার একটা কইছে যে ম্যাগি বানাইবে নি, তো আমি কইছি বানাইমু, আইনা দে। তো তারপরে তাই হে ম্যাগি আনলো, তারপরে আমি ম্যাগি বানাইলাম, তারপরে এদিকে ম্যাগিটা বানানোর পরে খাইলাম। তো ম্যাগিটা অবশ্য ভালোই হইছে, অনেক ভালো হইছে, ভাইও কইছে ভালো হইছে, শুকনা শুকনা বানাইছি। তো খাইয়া তারপরে বাইরে গেলাম জল দেখতে।
भगवान, पानी रुकवा दो, मुझे घर जाना है भगवान।
टाइम लगेगा।
हाँ?
टाइम लगेगा, टाइम।
क्या लगेगा?
टाइम लगेगा।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like, comment, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন মানুষ হলে। আমার ভিডিও যদি আপনাদের তো দয়া করিয়া
ये जगह तो कमाल की है। यकीन नहीं हो रहा है कि धरती पर ऐसी भी कोई जगह हो सकती है।
সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব আমার।
बहुत ही शानदार है। शुक्रिया।
তো দেখতেই পাচ্ছ জল, তো দেখতেই পাচ্ছ কতক্ষণ জল হয়েছে সাইডের দিকে। তো এই জন্যই আমার ভিডিওটা শেষ করলাম। আর কার কার বাড়ির বন্যা হয়েছে কমেন্টে জানাইও, ফ্লাড হয়েছে।